সম্মানিত গাভী পালনকারী খামারি ভাই ও বোনেরা, আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গবাদি প্রাণীর কৃত্রিম প্রজনন। তো গবাদি প্রাণীর কৃত্রিম প্রজনন করার ক্ষেত্রে আমরা যে বিষয়গুলো মাথায় রাখি বা রাখা উচিত সেটা হচ্ছে আমরা কোন গাভীতে কত পার্সেন্ট বা কোন প্রাণীটিতে কত পার্সেন্ট বীজ দিব। বিশেষ করে আমরা যখন ফ্রিজিয়ান ক্রস করাই, আমাদের দেশের আবহাওয়া মূলত ফ্রিজিয়ানের জন্য 100% ফ্রিজিয়ান গাভীর জন্য নয়। এজন্য আমরা করি কি, আমরা সংকরায়ন করি। আমরা দেশি গাভী থেকে কৃত্রিম প্রজননের মাধ্যমে একটা ভালো জাতের বাছুর তৈরি করি। সেটাতে পরবর্তীতে যখন মা হয় তখন আমরা একটা ভালো জাতের গাভী পাই। তো এই কৃত্রিম প্রজনন করতে গিয়ে বেশ কিছু ভুল আমরা করে থাকি। কীরকম? যে আমরা গণহারে সবাই 100% সব গরুতে বীজ দিতে চাই। তো মূলত 100% বীজটা কার জন্য? যে গাভীটা একেবারেই দেশি এবং মোটামুটি 2 লিটার 1 লিটার দুধ, 2 লিটার, কমপক্ষে 2 লিটার দুধ হয় এবং যার বডি ওয়েট বা শারীরিক ওজন মোটামুটি 180 কেজি, মূলত সেই প্রাণীটির জন্য 100% ফ্রিজিয়ান বীজ। এতে কি হয়? তো 100% এতে হচ্ছে এই ওজনটার ফ্যাক্টরটা এই কারণে যখন বাচ্চাটা ডেলিভারি হবে এবং সে তার যাতে কোনো সমস্যা না হয়, এটাই শুধু কারণ না, কারণ হচ্ছে মা যদি একেবারেই ছোট হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চাও ছোট হবে। আমরা জানি জেনেটিক্সের বৈশিষ্ট্যগুলো না মূলত বাবা এবং মা দুজন থেকে আসে। যখন পার্সেন্টেজ বাড়ে তখন প্রোডাকশন কেন কমে যায়? মূলত আমাদের দেশের আবহাওয়ার সাথে সামঞ্জস্য রেখে আমরা কৃত্রিম প্রজননগুলো করে থাকি। এজন্য সরকার কর্তৃক প্রদত্ত কৃত্রিম প্রজনন নীতিমালা রয়েছে, এটিকে অবশ্যই মানতে হবে। আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতেছিলাম সেটা হচ্ছে যে কৃত্রিম প্রজনন করার ক্ষেত্রে বিশেষ করে ফ্রিজিয়ানের ক্ষেত্রে আমরা সবসময় কেন 100% বীজ দিব না? ধরে নেওয়া যাক আমরা একটা দেশি গাভীতে 100% ফ্রিজিয়ানের একটা বীজ দিয়েছি এবং একটা বাচ্চা হয়েছে, তাহলে সে বাচ্চাটা কিন্তু 50% দেশি 50% ফ্রিজিয়ান। এই বাচ্চাটাতে যখন আবার আমরা 100% বীজ দিব, যখন এই বাচ্চাটা বীজ দেওয়ার উপযোগী হবে বা মা হবে, সেই সময় যদি আমরা আবার 100% বীজ দিই তাহলে পরবর্তী নেক্সট জেনারেশনে যে বাচ্চাটা আসবে সেটা মূলত 75%। তো আমাদের দেশের আবহাওয়া অনুযায়ী এই 75% পর্যন্ত গিয়ে থেমে যেতে হবে, তখন আর 100% দেওয়া যাবে না। কেন? যখন 75%-এর বেশি বেড়ে যাবে তখন আমাদের দেশের আবহাওয়ায় এই প্রাণীটি আর সাস্টেন করতে পারে না বা টিকে থাকলেও সেক্ষেত্রে প্রোডাকশন দিতে পারে না। কারণ এই ফ্রিজিয়ান গাভীগুলো মূলত শীত প্রধান অঞ্চলের, এবং আমরা যদি তখন আবারও 100% দিয়ে ফেলি ভুল করে, তখন আমাদের খামারে যে নেক্সট গাভীটা আসে নেক্সট প্রজন্মে, দেখা যায় যে সেই গাভীটার বেটার পারফরমেন্স করার কথা ছিল, মায়ের চেয়ে বেশি দুধ দেওয়ার কথা ছিল, যেহেতু বংশানুক্রমিকভাবে তার জেনেটিক মেকআপটা উন্নত হয়েছে, তার প্রোডাকশন বাড়ার কথা, কিন্তু উল্টো প্রোডাকশনটা কমে যায়। এর পিছনে কারণ হচ্ছে এই, সে মানে পরিবেশের তাপমাত্রাকে ব্যালেন্স করতে পারে না এবং তখন প্রোডাকশনের দিকে তার আর ফোকাস থাকে না। আমরা এই গরুতে আবার কত পার্সেন্ট বীজ দেব? তখন আচ্ছা, আমাদের 75% পর্যন্ত হয়ে গেছে, তাহলে এই গাভীটির জন্য কত পার্সেন্ট বীজ? অবশ্যই 75% একটি ব্লাড লেভেল থাকা গাভীর জন্য সর্বোচ্চ আমরা 75% বীজই প্রদান করব। কেন? 75%, 75-এর অর্ধেক 37.5% ফ্রিজিয়ান ব্লাড থাকবে এবং আবার যদি এটা 75% দেয় সেখান থেকেও 37.5% আসবে। তাহলে 37.5 এবং 37.5 মিলে 75 হবে। মূলত 75% ব্লাড লেভেলটাকে আমরা রান করাবো, আমরা 75%-এর বেশি ফ্রিজিয়ান ব্লাড লেভেল বাড়তে দিব না। এতে কি হবে? এতে আমাদের প্রোডাকশনের ঘাটতি হবে না এবং আমরা কাঙ্ক্ষিত উৎপাদন নিশ্চিত করতে পারব। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। এর পরবর্তীতে কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সে পর্যন্ত।